ভাইরে, সাউথ আফ্রিকাও এই বছর কুফা কাটিয়ে অজিদের হারিয়ে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল জিতে গেল। যারা কোনোদিন ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলতে পারে নাই, তারা এবার প্রথমবারের মতো ফাইনালে গিয়েই বাজিমাত করে দিল। তাছাড়া যারা একসময় ফাইনাল আর সেমিফাইনাল হারার জন্য বিখ্যাত হয়ে উঠেছিল, দলের নামের আগে চোকার্স ট্যাগ খেয়ে গেছিল, তারাই এবার ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে প্যাট কামিন্সের অস্ট্রেলিয়াকে হারিয়ে চোকার্স ট্যাগটা মুছে দিল। অবশেষে ঘুমিয়ে ঘুমিয়ে ট্রল হওয়া সাউথ আফ্রিকার ক্যাপ্টেন ছোটা ডন temba bavuma ও আইসিসির একটা শিরোপা জিতে গেল। আসলে এই বছরটা ফুটবল ক্রিকেটের সকল কুফা কাটিয়ে দিল। এই বছরটাকে কেউ মনে না রাখলেও ফুটবল ক্রিকেট প্রেমীরা ঠিকই মনে রাখবে, কারণ এই বছরটাতে PSG সর্বপ্রথম চ্যাম্পিয়ন্স লিগ জিতে নিজের নামের আগে থেকে কৃষক শব্দটা কেটে দিয়েছে। আবার বিরাট কোহলির আরসিবি আইপিএল শিরোপা জিতে হারসিবি তকমা থেকে মুক্তি পেয়েছে। এমনকি বিরাট কোহলিও প্রথমবারের মতো আইপিএল শিরোপা মাথার উপরে তুলে সেলিব্রেট করার মতো একটা দিন পেয়েছে। আবার হ্যারি কেইন তার জীবনের প্রথম শিরোপা জিতছে এই বছর। অন্যদিকে হ্যারি কেইনের সাবেক সতীর্থ সনও এই বছরই টোটেনহামের হয়ে প্রথমবারের মতো শিরোপা জিতছে। এমনকি এটা টোটেনহামেরও ছিল প্রথম জয় করা শিরোপা। এই বছর নিউক্যাসেল 70 বছর পর প্রথম শিরোপা জিতছে। ক্রিস্টাল প্যালেস 120 বছর পর প্রথম শিরোপা জিতছে। এই বছর আসলে মোটামুটি সবার কুফাই কেটে গেল। আপনি জানলে অবাক হবেন, এই বছর বিপিএল ওরফে বিনোদন প্রিমিয়ার লিগে কুফা তাওহিদ হৃদয় ও নাজমুল হোসেন শান্তরও কুফা কেটে গেছে। কারণ এর আগে তারা দুজন যেই দলের হয়েই বিপিএল খেলেছে সেই দলই ফাইনালে গিয়ে হেরেছে। কিন্তু এই বছর তারা কুফা কাটিয়ে ফরচুন বরিশালের হয়ে শিরোপা জিতছে। এই বছর ক্রিকেটের কোনো টুর্নামেন্টের আয়োজন করা হলে মনে হয় বাংলাদেশের কুফাটাও কেটে যেত। আসলে এই বছরটাতেই সকল অসম্ভব সম্ভব হয়ে যাচ্ছে। শুধুমাত্র আমার প্রেমের শুরুটাই হচ্ছে না। আমার আর ফুটবল ক্লাব আর্সেনালের কুফাটা যে কবে কাটবে সেটা ভাবতে ভাবতেই ডিপ্রেশনে চলে যাচ্ছি। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, এই বছর আমার অনেক বন্ধুরও কুফা কেটে গেছে, ওরাও বিয়ে করে ফেলছে, কয়দিন পর ওরাও ট্রফি নিয়ে উল্লাস করবে, শুধু আমার কুফাটাই কাটছে না। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে প্রথম ইনিংসে 222 রানেই প্যাকেট হয়ে যায় প্যাট কামিন্সরা। তবে সাউথ আফ্রিকাও প্রথম ইনিংসে অজিদের বিপক্ষে টিকতে পারেনি, 138 রানেই প্যাকেট হয়ে গেছিল। সেকেন্ড ইনিংসে অজিদের ব্যাটাররা ধসে পড়ে, শেষ পর্যন্ত মিচেল স্টার্ক 50 করে 207 রান পর্যন্ত নিয়ে যায়। তবে এই রানকে এইডেন মার্করাম ও বাভুমা বুড়ো আঙ্গুল দেখিয়ে শিরোপা জিতে নেয়। প্রথম ইনিংসে এইডেন মার্করাম ডাক মারলেও পরের ইনিংসে করেছেন সেঞ্চুরি। দলকে জিতানোর পেছনে তার অবদান ছিল খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা মজার বিষয় হচ্ছে, এবিডি ভিলিয়ার্স মাঠের বাইরে থেকে আরসিবি শিরোপা জিতা দেখল, আবার সাউথ আফ্রিকার টেস্ট চ্যাম্পিয়নশিপও জিতা দেখল মাঠের বাইরে বসে সেলিব্রেট করে। একেই বলে আসলে কুত্তা ভাগ্য। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, তবে এখন থেকে কেউ আর আরসিবি ও পিএসজিকে ট্রল করতে পারবে না। হ্যারি কেইনের ট্রফির ঝুলির সাথে নিজের ভাগ্যের তুলনা করতে পারবে না। সাউথ আফ্রিকাকেও কেউ চোকার্স বলতে পারবে না, শুধু আমাকে আর আর্সেনালকে ছাড়া।